দারোগা গোপনে যাইয়ে ওই দুইজন রে নিয়ে ওখানে ওই কবরস্থানের পাশে যেখানে থইছে সেখানে চুপ করে বসে বসে এই ই খুঁজতেছে। আমরা যাইয়ে আড়ালে দাঁড়াই রয়েছি, দেখি কি পায়। তারপরে আমি আমার দেওয়ারে ফোন দিছি যে বাড়ি আয়, দারোগা মনে হয় পাইছে, আমাকে ফোন না দিলেও আমরা তো পিছে পিছে আইসি গেছি, আল্লাহ আমাকে নিয়ে গেছে পিছে পিছে। তারপরে দারোগা যাইয়ে ওসিরি ফোন টোন দিয়ে সবাইরি ফোন টোন দিয়ে সেই দারোগা লাশ ওই যে আনছে, ওসি আর দারোগা মিলে ওই লাশ সব নিয়ে আইছে। এখন আমি চাই এই জাহিদের আর এই সোহেল টিটু আর যারা যারা মারছে তাকে ফাঁসি হবে।
এই আমি একটা কথা কব, ওই দারোগা কয় কি, ওই দারোগা কয় কি, আজকে একুশ দিন, একুশ দিন পরে দারোগা, আমরা সেই সময় দারোগা দাঁড় গেছি।
হ্যাঁ বলেন।
একদিন পরে, একদিন পরে আমরা থানায় গেছি, একদিন পর থানায় যাইয়া এই দারোগা আজ চব্বিশ পঁচিশ দিন আই রান্না বাড়ি করছে।
ভাই
এই দারোগা কয় কি, জাহিদের নামাজ পড়তে পড়তে কপালে কালী পড়ে গেছে, জাহিদ কিছু করতে পারে না।
এই যে হাসপাতালের মর্গে
ওই জাহিদের কবরস্থানে থুয়ে তো প্যাকেট করে কুপাইয়া।
উত্তর পাশের গেটের গেট দিয়ে ঢোকেন, উত্তর পাশের গেট,
আমার বউ নাই অনেক তেজি লোক, আমার বউ নাই অনেক ভালো লোক, আমার বউ নাই রে কেউ ডাক দিলে দৌড়াইছে, সেই আমার বউ নাই রে আর টোটোতে গাইল করতে পারি নাই।
মসজিদের কাছে আসেন, মসজিদ মসজিদ হাসপাতালের যে মসজিদ, মসজিদের উত্তর।
আমার বউ নাই রে দৌড়িয়ে কুপাইয়া তারপর গাইল করছে আমার বউ নাই রে, আমার বউ নাই রে কুপাই গাইল করছে। আমার বউ নাই আমি তেজি লোক, আই খাবি দেখো আমার বউ।
মানে জাহিদ বলতেছে কি যে আমি দশ লাখ টাকা নিয়েছিলাম ব্যবসার জন্য, এগারো লাখ টাকা দিছি মিজান মোল্লারে, তার কাছে চেক জমা রয়েছে, আমার চেকগুলো ফেরত দেয় না। আবার সে বলতেছে, তারা তখন জিজ্ঞেস করা হচ্ছে তা মিজান মোল্লার সাথে প্রত্যেকদিন তুমি কি আলোচনা করো, তারা ফোন দিয়ে ডাইকে নাও। বলতেছে আমার কাছ থেকে রেগুলার তিন হাজার করে টাকা নেয়, আমি তিন হাজার টাকা দিই মিজান মোল্লারে, সেই টাকার জন্য প্রত্যেক দিনই তার সাথে আমরা একসাথে দেখা করে চৌর চৌরঙ্গি একটা হোটেলে বসে তন্দুর রুটি আর ডাইল খাই। দারোগা তো ওই সময় তারা জিজ্ঞেস করবে তোমার টাকা যদি পরিশোধ হয় তাহলে তুমি রেগুলার তিন হাজার টাকা তারা কিসের জন্য দাও? দারোগা জাহিদের সাফাই গাইয়ে কয় কি উনি যা বলতেছে উনি তো নির্দোষ, উনি তো কিছুই জানে না। এইভাবে এসআই রাকিব সে ওই জাহিদের পক্ষ নিয়ে ওখানে কথাবার্তাগুলো বললো। শুনে লাস্টের আগের বেলা উঠে চলে আসলাম, দ্বিতীয় আর কোনো কথা বললাম না। ওখানে।
রাত্রেবেলা ফোন দেওয়া হয়েছে সন্ধ্যার পরে, ওনারা গোসেচর মাহফিল শুনতে গেছিলো, ওইখান থেকে ওনাকে ফোন দেওয়া হয়েছে যে এসে আপনার কাছে যে মানে আমি যে জমি বিক্রি করে টাকা দেবো সেই টাকাটা আজকে দেবে, আপনি আসেন টাকা নিতে। এটা হচ্ছে আট তারিখে, আপনার নভেম্বরের আট তারিখে। ওনাকে ওনাকে ফোন দিয়ে নেওয়ার পর থেকে ওনার নাম্বারটা বন্ধ ছিল। আজকে এই যে আপনার পুলিশ লাশ উদ্ধার করেছে, তখন ও পরিবারকে বলে নাই, পরিবার ওই পুলিশের সন্ধানে মানে যে গিয়ে ওইখানে দেখতে পাচ্ছে যে লাশ উঠাইছে।
এই আপনার
আমাদের লোক প্রতিদিন একবার খাগাল যেত খুঁজতে, সেই অনুপাতে যদি আসছে।
এখানে আপনার পরিবার প্রতিনিয়ত আর কি ওইখানে খুঁজতে যেত, সেই খোঁজার ধারাবাহিকতায় উনি গেছে।
জাহিদরে দিন ফালাই রেখে ছাড়িয়ে দিচ্ছিল।
কিন্তু এই জাহিদকে প্রথমে ওনারা গ্রেপ্তার করছিল, গ্রেপ্তার করার পরে ও কোনো ধরনের জিজ্ঞাসাবাদ করছে কিনা জানি না, তাকে ছেড়ে দিয়েছিল। পরবর্তীতে।
টিটোর বাড়ি দরজা আটকানো, পরে আমরা যে খুঁজে টুজে আইসি, কিন্তু আজকে দেখলাম টিটোর বাড়ির কবরস্থান অল্প কিছু দূর দূরে, ওই ডাঙ্গার ভিতরে দৌড়ে নিয়ে গেছে। আমরা যে রক্ত পাইছি কিন্তু আমরা বুঝতে পারিনি, শুয়ে গেছে। আমরা গেছিলাম পাঁচ সাত দিন পরে, পরে যে আজকে দেখলাম যে আড়াআড়ি নিয়ে গেছে, আড়াআড়ি নিয়ে এর কবরস্থানের কোনায় যে জায়গায় রাখছে, তাতে ওই আমরা ডাঙ্গার আড়াআড়ি নিয়ে ওরা ওইখানে পুঁতে রাখছে। আমরা ডাইরেক্ট ফাঁসি চাই, জাহিদের টিটো সোহেলের ফাঁসি চাই ডাইরেক্ট।
গত আট এগারো দুই হাজার পঁচিশ তারিখ নিখোঁজ মিজানুর রহমানের স্ত্রী তার আবেদনের প্রেক্ষিতে আমরা একটা নিখোঁজ জিডি করি। নিখোঁজ জিডির কাজ করতে গিয়ে আমরা বুঝতে পারি যে এটা অপহরণ হয়েছে। পরবর্তীতে আমরা মামলা রেকর্ড করি। মামলা রেকর্ড করে আমরা কাজকর্ম শুরু করি। পারিপার্শ্বিক অবস্থা, সাক্ষী প্রমাণ এবং আমাদের যে টেকনোলজি আছে ওইটার ভিত্তিতে আমরা শনাক্ত হই যে আমরা বুঝতে পারি যে টিম মিজানুর রহমানকে মেরে ফেলছে এবং তাকে হয়তো কোথাও মানে পুঁতে রাখছে বা হাইড করে রাখছে। দীর্ঘ তদন্ত শেষে আমরা আজকে বিকেলবেলা দক্ষিণ খাগাইল কবরস্থানের দক্ষিণ পাশ থেকে মাটির নিচে থেকে আমরা তাকে উদ্ধার করি এবং আমরা নিশ্চিত হই যে এটা ভিকটিম, আমাদের যে নিখোঁজ জিডির যে ভিকটিম ছিল মিজানুর রহমান, পরবর্তীতে মামলা হয় সেই ভিকটিমের মৃতদেহ। এই ঘটনার সাথে জড়িত এক নম্বর আসামি জাহিদকে আমরা গ্রেপ্তার করি। তাকে একবার আমরা রিমান্ডে এনেছি, এখন আমাদের হেফাজতে সে আছে, আবারও তার রিমান্ড মঞ্জুর হয়েছে এবং তার সাথে আরও জড়িত চারজন আছে, তাদেরও আমরা নাম ঠিকানা পেয়েছি। যেহেতু তদন্তাধীন আমরা প্রকাশ করতে চাচ্ছি না। দ্রুততম সময়ে অন্যান্য যারা জড়িত আছে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হবো ইনশাআল্লাহ।